পানি পানি গাড়ি দই যান, দই আনছো? এসি পানি আমি ভাবতেছি তো এসি পানি নিব।
সবাই এক মিলে দাঁড়াও হেন সবাই।
ছবি তুলো না, ছবি এনে তুলো।
আসসালামু আলাইকুম। সাতবর্গের আমরা এই যে সার্কেলটা বাইশ বছর পরে আবার আমরা
তিরিশ বছর পরে, হ্যাঁ তিরিশ বছর, তিরিশ বছর পর আমরা আবার একত্র হলাম।
তিরিশ বছর তো না, এই যে আপনি কিছু বলেন আমাদের এই যে দীর্ঘদিন পরে যে একটা,
আমরা হইলাম আর এস কেস কোম্পানির লোক।
হ্যাঁ
আমরা এখন যাচ্ছি বাগানে যাচ্ছি।
হ্যাঁ, এটা কিন্তু ট্যুরিজম না, এটা হলো আমাদের সেই আগের ইতিহাস।
তিরিশ বছর পরে দেখা হলো কাসরের সাথে। হ্যাঁ, আগের ইতিহাস, এই ইতিহাস।
উইন we ইনি হলো উইনচেন কোম্পানির মালিক।
হ্যাঁ, আর উনি হচ্ছে আর এস কেস কোম্পানির এমডি, আর উনি হচ্ছে,
সূর্য কেমন একটা।
ও মামা আমি থাকবো না। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ থাকো, হ্যাঁ ঠিক আছে।
এই আমি আছি গেলাম।
আরে আল্লাহ রে,
ওই যে আরে সব
মোবাইল দাও, মোবাইলটা মোবাইল
এই জহির আছে। ওই রইছেন তবে।
সবাই হাজির,
পিছনে মোবাইলটা দাও, মোবাইলটা
ঠিক আছে। তা সবাই আসো, সবাই আসো।
সবাই আসো। আচ্ছা আমার তোলা হয়েছে, আমি তুলি।
দেড়টা বাজে আছে গা, আড়াইটা আড়াইটা একটা ঘন্টা আমরা ঘুরে গিয়ে না, একটা তো কি লাগে না।
আর আগে টাইম টেবিলে
এইদিকে এইদিকে এইদিকে।
দীর্ঘদিন পর, এক বছর পরে পরে সাতছড়ি মানে আইছি আমরা সব সার্কেল পুরোটা। এই যে প্রবাসী, হ্যাঁ রেমিটেন্স যোদ্ধা একজন আসছে দেশের।
আমি আসছি কোরিয়ার থেকে আসছি।
তো আমরা এখন এই হলো সাতছড়ি।
আর স্কোয়াশ কোম্পানির মালিকের সাথে পরিচয় করে দে।
হ্যাঁ, আসসালামু আলাইকুম, পরিচয় দিন।
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম মহিউদ্দিন, মাধবপুর, সাতবর্গ, বিজয়নগর।
আচ্ছা আচ্ছা, তো এখানে আছে কিন্তু সবাই, নির্মল, আমরা, মাসুম, শিপন, তারপর জহির, আরও আছে এই না বাগান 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 বাগা, এই হলো বিলাল, আরও আছে। আয়ো সামনে সামনে সব ছবি তোলার মধ্যে সব ব্যস্ত। তো এই গাছটা এখানে কিন্তু একটা ব্রিজ আসছে, ব্রিজটা কিন্তু নতুন এটা করছে আবার, এই ব্রিজটা ভাঙছে কিন্তু ওই আবার মাথা দিয়া কিন্তু নাই, ব্রিজটার মাথা দিয়ে কিন্তু আবার ভেঙে গেছে গা। আমরা এই সাতছড়ি আসলে সবাই এখানে বসে একটা আড্ডা উড্ডা দিই, বাট এখন দেখছেন নি অবস্থাটা, ওই সেই গ্রামটা আর কি, গ্রামটা সম্ভবত তার ব্যাক সাইডে ভিতরে চলে গেছে, কোথায় আসিল আর এগুলি সব ভেঙে সুরমার। ব্রিজটা একদম মাথা পর্যন্ত নিছিল, বাট ভেঙে গেছে, ওই পারে আর বসা যায় না। আর ওইখান থেকে মানে এই দিকে মানে এরা বন্ধ করে দিছে, সম্ভবত বন্ধ করে দিচ্ছে এটা। আমি প্রায় এক বছর পর আইছি সাতছড়ি। তবে এখানে গাছের তলে আড্ডাটা দারুণ হয়।
এটাও জিজ্ঞাসা না,
আমি এদের লইছি তো নিঃসর্গ, এটার ভিতরে নাকি খানা ফাসলা আছে।
এটাতে যাক, এই প্রথম আমরা সাতছড়িতে এত খাবার খাই, কিন্তু এইবার মোল্লার হোটেলে সবসময় খাওয়া হয়। তো এইবার আসছিল সাতছড়ির মেইন পয়েন্টে, নিসর্গ রেস্টুরেন্টে,
আড়াই পয়েন্টে
নিঃসর্গ হোটেল।
নিসর্গ পয়েন্টে। এখানে আজকে হাঁস পার্টি। আচ্ছা, হাঁস পার্টিটা কার উদ্যোগে? এটা তখন আমাদের তো কে ডেলিগেট করছে এটা?
এটা জনাব মোহাম্মদ বাগান চৌধুরী আর হইলো শিপন সরকার।
হ্যাঁ, দুই রেমিটেন্স যোদ্ধা আমাদেরকে খাওয়াবে, কারণ হচ্ছে আমরা অনেক আন্দোলন আন্দোলন করে ইয়ে করছি, সেই সুবাদে আমাদেরকে গিফট দিতেছে।
শিপন সরকার রেমিটেন্স।
নতুন নতুন বাংলাদেশে নতুন কিছু খাবার আয়োজন হচ্ছে আজকে।
বিলাইয়ের মাংস, বিলাইয়ের মাংস,
হ্যাঁ বিড়াল তুমি খাইবা? তুমি কোরিয়ার থেকে আইছো, তুমি কোরিয়া খাইছো, তুমি তুমি বিড়াল খাইবা?
বিলাইয়ের মাংস, তারপরে কুচ্চা, তারপরে সে দুরা সাপ, এগুলা কাঁকড়া সবাই খাবে।
হ্যাঁ, এই আইয়া সাতছড়ি বান্দর আছে কিন্তু, এটিও খাইতে পারবা।
হ্যাঁ পারবেশ তো, পারবেশ তো।
জহির
আজকে বিশেষ করে ট্যুরিজম ক্লাব থেকে ট্যুরে থাকি সবসময়, এইবার ট্যুরিজম ক্লাব না, এটা আমাদের ফ্রেন্ড সার্কেল বাইশ বছর পরে আমরা নিজ উদ্যোগে ভ্রমণে বেরোইছি।
এটা আর এস কয়েস থেকে, আর এস কয়েস থেকে, আর এস কয়েস থেকে, এটা
কি
আর এস কোম্পানি।
আর এস কয়েস থেকে।
আর এস আর এস কোম্পানি।
তুমি এটা ভিডিও করো, আমি এটা কই।
কি কও কও কও।
এটা হচ্ছে আড়াই স্কোয়াইস, আড়াই স্কোয়াইস, আড়াই স্কোয়াইস।
আড়াই আড়াই আচ্ছা ঠিক আছে। তো আসলে বাইশ বছর পরে আবার আমরা একই সাথে মিলিত হলাম সবাই ঘোরার জন্য।
ইয়া ইয়া ভাই আছে না ওই
সেরাটা যেমন তিতা লাগে, এই সেরাটা যেমন তিতা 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 লাগে, লবণ বাড়া লবণ।
আমরা শুনুস না,
না, সারা পথে কইতাছে দুনিয়াতে তো যামুগা।
আমরা
ওই আইছে।
ওই ফার্মেসি
এই যে
আমরা যে আছে না,
আরেকজন সদস্য ঢুকলো, এই যে এই যে হ্যাঁ তো
হ্যাঁ নেট নাই তো,
এই যে আর একটা চান মুখাইয়া হাজির,
আসসালামু আলাইকুম।
চান মুখাইয়া হাজির আমাদের সাথে। দীর্ঘ বাইশ বছর পরে আবার এই সেই হাতির পিঠে উঠছিলাম, মনে আছে না? পারবে হাতির হাতির পিঠে?
মনে আছে, মনে আছে অবশ্যই।
তাহলে তো সনাতন ধর্মের
দারুন দারুন। আহ, তোমার রংটা রইছে রে।
এটাই তো, এটাই তো জীবন।
হ্যাঁ, বাগানটা চিনে না মাধবপুরে খুব কম লোকই আছে।
আছে কি আজকে বললে কালকে শেষ।
আহা, দারুন দারুন। আনন্দের বয়স নাই, আমরা বাইশ বছর আগেও যেরকম আনন্দ ফুর্তি ছিলাম, এখানে এখনো একই রকম আছে আমরা।
এটাই তো আছে, এখনো আছি। সবাই দোয়া করবেন।
পারবে এটাই কইলাম আমি যে এই এই বছরটা গেছে এরকম আরেকটা আমরা ওমু ওনের ভিতরে আমরা কি জীবিত
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
ওই বেটা,
তাহম
হ্যাঁ,
আমরা আরেকবার আসলাম, আরেকবার আসলাম।
কি করম, আমাদের আমরা এটা একটা
শানু নাই, শানু নাই, শানু নাই।
সামনে যাও, সামনে যাও।
অনেক বড় একটা, এটা মনে করি আমাদের লাইফের একটা অন্যতম সেরা দিন আজকে।
কল্পনা করছি না যে এতটা বছর পরে আমরা সবাই আবার একসাথে হইতে পারবো,
কল্পনা করছিলাম, হ্যাঁ, দীর্ঘ বাইশ বছর পরে যে আমরা সবাই একত্রিত হইতে পারবো, আসলে এটা অকল্পনীয়। আর সবচেয়ে বড় ব্যাপার হলো এটাই যে এই ফ্রেন্ড সার্কেল গুলা,
কল্পনা। তো তোমরা আশাতে কিন্তু এটা উদ্যোগটা হয়েছে, বিশেষ করে বাগান আর তোমরা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা
এরপরে এরপরে তোমার বিশেষ করে না না
বিশেষ করে, নাহলে কিন্তু এইভাবে মিলিত হই না আমরা সব সময় যাক আর কি। তা আমরা একটু আমি ড্রোন ফ্লাই করি। ইয়েস, আমাদের এবার ফ্লাই হবে ড্রোন অনেকদিন পরে। আয়, তোমরা একটু সামনে যাও না, একটু এদিকে আও, তোমরা এদিকে আও, একটু এদিকে আও।
হুম
ডাক্তারে কো থাক দাঁড়ান, অনুভূতি পাইবে।
লোডিং।
তোর মামুরে লুট দে।
এগুলা কি মানে ভিডিও করা হচ্ছে নাকি?
তুই সব পুরো ইংলিশ ম্যান হয়ে যায়, ইংলিশ ছাড়া কথা বলে।
খাওয়া দাওয়া করে আমরা বালু টালু না ডান্স করব, তারপরে আমরা একটু হামামে যাব, তারপর গোসল করব, ওই জায়গায় আমরা যাব।
ইয়াল্লা রো আদা বি ইনা বি হাম্মাম।
ড্রোন ফ্লাই হলো আমাদের সাতছড়ি, অনেক দিন পরে ড্রোন ফ্লাই করলাম, কারণ বাংলাদেশের প্রায় বেশিরভাগ জায়গা সেন্ট মার্টিন, সাজেক, এসব জায়গা কিন্তু এখন বর্তমান নিষিদ্ধ হয়ে গেছে ড্রোন।
আর এস পয়েন্ট।
এখন মানে ড্রোন চালাইতে গেলে খুব সাবধানতা অবলম্বন করতে হয়, সব জায়গায় সরকার পারমিশন দেয় না ড্রোন উড়াইবার। তো সাতছড়িটা এখনও তো সাতছড়ি আজকে আমাদের ওই করলাম না বাগান আর ওই শিপন, এরা এরা একটা আমাদের একটা ট্রিপ দিচ্ছে, ট্রিপ অর্থাৎ এই হাঁসের পার্টি। আমরা আজকে নিসর্গ এই হোটেলটাতে আমি প্রথম খাওয়া দাওয়া করবো, এর আগে সবসময় মোল্লাতে খাওয়া দাওয়া করছি। তো এই হলো ওই আপনারা তো জায়গা দিলেন একজন জিরো পয়েন্ট যেটা বলে আমরা ইয়েতে কি জানি কয় সাতছড়ি। চলে আসছে হাঁসের বাটি, চীনা হাঁস না? এই যে আমাদের হাঁস চীনা হাঁস, এই যে কোরিয়া থেকে আসছে বাঘা। আর কি অবস্থা?
আমি কোরিয়া থেকে আসছি।
আচ্ছা, কোরিয়া চাংচং চাং।
হাঁসের মাংস খাওয়ার
আচ্ছা,
চাপায়ও না চিপায়ও
তো এর সাথে মাসুম আছে। আর আজকে আমাদের খাবারের মধ্যে আইটেম হলো হ্যাঁ ডোনার হলো দুইজন হলো শিপন, উনি কাম ব্যাক ফ্রম দুবাই প্রবাসী, ইউ রেমিটেন্স যোদ্ধা।
ডোনার হলো,
খাবারের মধ্যে আইটেম আছে ভর্তা, ভর্তা দুইটা, সাথে সবজি আছে করলা, আর হলো চীনা হাঁস। আর আমি তো আছি সাথে। এই টেবিলে বসছে হলো নির্মল। একে একে পরিচয় দাও।
হরে কৃষ্ণ রায়।
হরে কৃষ্ণ রায়।
ভাই জুটন খাওয়াতে বসছি।
আচ্ছা আচ্ছা, এই পাশে আছে পারভেজ।
মাইসেলফ পারভেজ।
I am J Islam.
আচ্ছা, এই পাশে যে বসবে এলো আমি। তাইলে এলো আমাদের খাবারের পর্ব, হাঁসের মাংস। তো দোয়া করতে হবে, খাওয়ার পরে হবে দোয়াটা, ঠিক আছে। Yes, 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 yes. View, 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 view. Yeah! Oh! Hello.
এই যে ইয়ো শিবন, ইয়ে না। মামুর আগে দে দোয়া।
হাই। তোর
তাড়াতাড়ি তুল রে।
ওই
বিউটি তো বেটা ঘুরতে গেলে ভিউ উল্টাই যাবে।
দেওয়া এটা ভিউ পাইতো না মানুষ পাবলিক।